उसको रहने दीजिए, आप उठाइए ना।
समर, समर लिखा है।
समर लिखा हुआ है, समर लिखा हुआ है।
खुशबू, इसको ले लो थोड़ा, इसमें समर लिखा है।
बेटी, अच्छे से डेकोरेट नहीं।
SUMMER, ठीक है, ये लेना। फिर अभी अभी डाइस।
इसको उठाइए, कितनी चांस मिलेगी आपको? हाँ, उठाइए ना, उठाइए। कोई एक उठाइए ना, उसके अंदर लिखा है कि आपको चांस कितनी मिलेगी।
8।
8 टाइम्स चलिए आप, 8 टाइम्स चलिए।
अच्छा, फोन आ रहा है।
8 टाइम्स।
8 टाइम्स ना, 5।
हाँ।
उर्मिला, दूर से हमको भी दिखाइए ना।
तो आप लेते हैं ना, आप लेते हैं।
5।
हाँ, एक्सपर्ट लेते हैं।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমাদের লেডিস ক্লাবে। দেখো, এখানে সবাই মেম্বার্সরা বসে আছেন। আর প্রথমে যেটা দেখালাম সেটা একটা গেম ছিল, আমি আমার অংশটুকুই খালি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আরও একটা গেম আছে, সেটা আমিই খেলাই, আর তার জন্য টিকিট ডিস্ট্রিবিউশন হচ্ছে। এখানে নিলাম বসে টিকিট কাটছে, আর সবাই তোমাদেরকে হাই বলছে। ওরা মানে খুবই ভালো এনারা, কিছু সিনিয়র্স আছেন, কিছু আমার সমবয়সী বন্ধু আছে, কিছু জুনিয়র্স আছে। 7070, 7070।
रुकिए, मेरा 7 कटेगा।
7070।
यहाँ पे मैं बैठी हूँ, पर मैं नहीं आ रही हूँ उसमें।
तुम खेलो अभी, तुम खेलो।
भी आ रही हूँ, आप खिलाइए।
আমি ঝাড়খণ্ডে থাকি, আর এই দিনকে আমি বাদে বাকি সবাই ছিল হিন্দি ভাষী, তাই তোমরা হিন্দি কথাই শুনতে পাবে বেশি এখানে। আমি যেটুকু ভয়েস ওভার দিচ্ছি সেটুকুই তোমরা বাংলা শুনবে। 6363, 6363, minus 20, 4343, 4343, plus 2, 43 ना, नहीं है। चलो, क्लैप क्लैप।
आप बहुत कम क्यों लिए भाभी? रसमलाई भी नहीं लिए। मोटे तो नहीं होते।
धनिया पत्ता दिया ना?
भाभी का बहुत अच्छा।
भाभी का चाउमीन खत्म हो गया, और चाहिए भाभी?
স্ন্যাক্সে অনেক কিছু খেয়েছিলাম বলে বেশি খাওয়া গেল না। আর চাউমিন যদিও আমার ভীষণ পছন্দ, চাউমিন তার সাথে চিলি পনির। আর আমাদের ভেজ আইটেমই হয়, কারণ ম্যাক্সিমাম সব ভেজিটেরিয়ানই এখানে। আর নিলাম বললো আমি অনেকক্ষণ ধরে রেকর্ড করেছি, এবার আমাকে একটু দেখান আপনার ভিডিওতে। তাই আমি বললাম ঠিক আছে দাও ক্যামেরাটা, আমি এবার নিচ্ছি। আর আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না।